আপনারা দেখছেন সার্চ ফর ট্রুথ, আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মনজুর আলম। আজকের আমি আপনাদের সম্মুখে এমন একটি ভিডিও উপস্থাপন করব, আপনারা এই ভিডিওটি দেখলে রীতিমতো চমকে উঠবেন। উড়িষ্যার একটি ঘটনা। আজকের মানুষ ধর্মের নাম নিয়ে, ধর্মের থ্রু দিয়ে, ধর্মের ধ্বজাধারী সেজে সমাজের মধ্যে যেভাবে হিংসা ছড়াচ্ছে, এতে করে প্রকৃত যারা ধর্মভীরু, সত্যি আজ তারা মানুষের কাছে লজ্জিত। দেখুন সেই ভিডিও।
আপনারা জানুন প্রতিবেদনে।
দু হাজার পঁচিশ সালের বাইশে মে ওড়িশার জগৎ সিংহপুর জেলার সানরা গ্রামে ঘটে যায় এক ভয়ানক ঘটনা, যেখানে বজরং দল ও বিশ্ব হিন্দু পরিষদের কর্মীরা একটি নির্মাণাধীন মসজিদে ঢুকে জোরপূর্বক গেরুয়া পতাকা উত্তোলন করে। গলা ফাটিয়ে বলে, এই জমি এখন আমাদের, এখানেই হবে বজরং দলের জেলা দপ্তর। ঘটনার ভিডিও ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। হিন্দুত্ব ওয়াচ নামে একটি স্বতন্ত্র পর্যবেক্ষক সংস্থা বাইশে মে এই ভিডিও প্রকাশ করে। ভিডিওতে দেখা যায় বজরং দল এবং ভিএইচপির কর্মীরা নির্মীয়মান মসজিদের ছাদে উঠে গেরুয়া পতাকা লাগিয়ে দিচ্ছে। আশ্চর্যের বিষয়, পুলিশ সেই মুহূর্তে উপস্থিত থাকলেও কার্যত নিষ্ক্রিয় ছিল। এই জমি মুসলিম সম্প্রদায়ের, তাদের জমির কাগজপত্র রয়েছে। তাহলে সেখানে গেরুয়া পতাকা লাগানো এবং সেটিকে হিন্দু ভূমি বলে ঘোষণা করা, এটা কি দখলদারি নয়? এটা কি সন্ত্রাস নয়? প্রশ্ন উঠছে।